দক্ষিণী সিনেমার ভক্তদের জন্য দীর্ঘ প্রতীক্ষিত এক সুখবর। পর্দা ছাপিয়ে এবার বাস্তবেও পরিণয় পেতে যাচ্ছে বিজয় দেবেরাকোন্ডা ও রাশমিকা মান্দানার প্রেম। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে জানা গেল তাদের বিয়ের তারিখ ও ভেন্যু। দুই হাজার ছাব্বিশ সালের দক্ষিণী শোবিজের সবচেয়ে আলোচিত বিয়েটি হতে যাচ্ছে রাজস্থানের ঐতিহাসিক শহর উদয়পুরে। সূত্র বলছে, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি উদয়পুরের একটি ঐতিহাসিক রাজকীয় প্রাসাদে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে একে অপরের হাত ধরবেন এই তারকা জুটি। গত অক্টোবর মাসে হায়দ্রাবাদে বিজয়ের বাড়িতে অত্যন্ত গোপনে সেরে ফেলেছিলেন বাগদান। যদিও সেই ছবি প্রকাশ্যে আসেনি, কিন্তু দুজনের আঙুলে থাকা এঙ্গেজমেন্ট রিং আর তাদের শরীরী ভাষাই বলে দিচ্ছিল সবকিছু। সম্প্রতি রাশমিকার the girlfriend সিনেমার সাফল্য উদযাপনে এই জুটিকে জনসমক্ষে বেশ ঘনিষ্ঠ অবস্থায় দেখা যায়। এক পর্যায়ে বিজয় রাশমিকার হাত ধরে চুম্বন করলে রাশমিকার মুগ্ধ চাহনি সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। বিজয়ের টিমও নিশ্চিত করেছে যে বিয়েটি হবে দুই হাজার ছাব্বিশের শুরুতে। তবে উদয়পুরের মূল অনুষ্ঠানটি ব্যক্তিগত হলেও হায়দ্রাবাদে ইন্ডাস্ট্রির বন্ধুদের জন্য রাখা হবে বিশাল রিসেপশন।